তো hey guys, welcome back to our channel, myself Riya and you are watching Vloging Ri. তো চলে এসেছি আমরা আরও একটা নিউ ভ্লগ নিয়ে। তো তোমরা দেখতে থাকো এই ভ্লগটা কি হচ্ছে আর ভ্লগটা কেন ইন্টারেস্টিং। তো আজ হচ্ছে সরস্বতী পূজা, সেটা সবাই জানে। আর আজ তো সবাই বাইরে ঘুরে বেড়াচ্ছে, বাট আমি কোথাও যাইনি ঘুরতে, তাই বাড়িতে বসে বসে বোর হচ্ছিলাম, ভাবছিলাম কি করা যায়। তো ভাবলাম তোমাদের সাথে একটু ইন্ট্রো হয়ে যাক আর আমার ব্লগ হয়ে যাক। তো হাই বলে দাও আমাদের পুচু সোনা। ও এখন বন্দুক নিয়ে খেলছে, ওর এখন দিওয়ালি মনে পড়ছে সরস্বতী পুজোর সময়। তো তোমরা কি একটা জিনিস নোটিস করেছো আমার ফেসের মধ্যে? হ্যাঁ, এইটা তো এটা কোনো বড় ব্যাপার না, প্রত্যেকটা ছোট ছোট বড় বড় প্রতিটা ওকেশনে একটা করে আসে, তারপর আবার যখন নর্মাল ডে থাকে তখন চলে যায়। ওটা আমার নয়, প্রতিটা গার্লস আমার সাথে একই মত দেবে, ইয়েস অর নো, তা সবার সাথে হয়, শুধু আমার সাথে। তো আজ আমাদের বাড়িতে একটা স্পেশাল ডে, তো কি স্পেশাল ডে চলো তোমাদেরকে দেখাই সেটা। চলো তোমাদেরকে দেখাই এখানে কি হচ্ছে। এই দেখো, এখানে দেখতে পাচ্ছ এত, এখানে ভাবছো তোমরা এত কিছু এখানে কেন পড়ে আছে।
আমাদের বাড়িতে কোনো বিয়ে বাড়ি নয়, সেটা তোমরা ভুল ভাবছো। আসলে সরস্বতী পুজোর দিন পরের দিন একটা সিজানো বলে একটা ওকেশন থাকে। হ্যাঁ, সেটা সবার থাকে না, কিছু কিছু জনদের থাকে। তো সেই ইয়েটাই আমাদের রয়েছে, তো তার জন্যই রান্না করা হচ্ছে। তো এখানে যারা সিজানো সম্পর্কে কিছু জানো না তাদের জন্য একটু আমি দু লাইন বলে দিই। এখানে সরস্বতী পুজোর দিন রান্না করে রাখা হয়, আর তার পরের দিন কোনো রান্না হয় না। তো সেই দিন আজকের রান্না করা খাবারটা কালকে খাওয়া হয়, এটাকেই বলা হয় সিজানো। আর বাইরে থেকে কতগুলো গেস্ট। আর এই যে এখানে দেখছো সবাই কাজে ব্যস্ত, আর এখানে ও বালতির মধ্যে ঢুকে খেলতে শুরু করে দেয় বন্দুক নিয়ে। তো চলো আমিও এখানে ওর সাথে না খেলে একটু ওদের হেল্প করি, কারণ আর এই যে আমি, তোমরা আশা করি বুঝেই গেছো যে এই হাতটা আমারই বটে, অন্য কারুর নয়। আর এখানে খুন্তিটা আসলে অনেক গরম ছিল, তাই ওইভাবে ধরেছিলাম। সবজিতে দেওয়ার জন্য পেঁয়াজ ভাজা হচ্ছিল। আর এইখানে তোমরা একবার আমার রান্না করার স্টাইলটা দেখে নাও। আসলে ওটা অনেকটা কোয়ান্টিটিতে ছিল, তো তার জন্য ওটাকে নাড়তে অনেক প্রবলেম হচ্ছিল, তাই একটু বেশি জোর লাগাতে হচ্ছিল। মনে হবে আমার থেকে ওই সবজিটা যতটা ছিল তার ওয়েটটাই হয়তো বেশি হবে। আর বাই the way তোমাদেরকে একটা কথাই বলা হয়নি, তো কাল আমাদের বাড়িতে তোমাদের সবার ইনভিটেশন রইলো, তোমরা সবাই অবশ্যই অবশ্যই আমাদের বাড়িতে এসো। আজ এই পর্যন্ত থাক আমাদের ব্লগটা, নেক্সট পার্টে দেখা হচ্ছে যে এরপর কি হচ্ছে। তো এখনকার জন্য টাটা।